আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি নিয়ে হাঁটবো কেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন কোরআনে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি প্যাঁচা পেঁচার সাথে আপনার কি সম্পর্ক তো এখানে পেঁচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেঁচা অমঙ্গলের লক্ষণ তো এগুলো কি শুরু করেছি আমরা দেখবেন আমাদের মুসলমানদের সংস্কৃতির মধ্যে এখন সব বিজাতীয় সংস্কৃতি ঢুকে গেছে আমরা এখন পড়ে আছি গান বাজনা ঢাকঢোল ঢুকি তবলা এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলোর মধ্যে সিরক আছে অথবা বেদাত আছে এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনি গুলো পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপদাদারা বাঙালি ছিলেন খাঁটি বাঙালি তাহলে আমরা কেন এখন জৈফ বাঙালি হলাম কেন জাল বাঙালি হলাম কেন আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের আদলে করা সব খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি পিৎজা বার্গার ছাড়া খাইতেই পারেন না খাদ্যাভ্যাস ইংরেজদের তারপরে খাওয়া হারাল না হারাম সেটা প্রশ্ন করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই একটা বাড়িতে একটা বিয়ে বাড়িতে যদি গানও বাজে সেটাও বাজবে হিন্দি গান সেটাও বাজবে ইংলিশ গান মানে আপনি গানটাও যদি শোনেনও একটা বাংলা গান শুনতে পারেন না কারণ যে যে বাংলা ভাষার জন্য আপনি জীবন দিয়েছেন বলে দাবি করছেন ওই চেতনাও আপনার মধ্যে আর বাকি না। ভাষার দিবস যখন আসে আমরা আমরা তখন একটা শোডাউন করার চেষ্টা করি শহীদ মিলনে ফুল দেওয়ার চেষ্টা করি আর সারা বছর আমার বাসায় চলে হিন্দি গান ইংরেজি গান ইত্যাদি ইত্যাদি হিন্দি সিনেমা ইংরেজি সিনেমা তো সংস্কৃতির কোন জায়গায় বাঙালিত্ব ধরে রাখতে পারলাম পোশাক আশাক করছি কোন পোশাকটা বাঙালির সাথে মেলে জুব্বা দাড়ি টুপি নাকি আর প্যান্ট গেঞ্জি বলেন বাংলা একে ফজলুল হকের দিকে তাকান বঙ্গবন্ধু দেখেন কি পোশাক ছিল শার্ট প্যান্ট শার্ট প্যান্ট তাহলে আপনি পড়ছেন কেন এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনি গুলো পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপদাদারা বাঙালি ছিলেন খাঁটি বাঙালি তাহলে আমরা কেন এখন জৈফ বাঙালি হলাম কেন জাল বাঙালি হলাম কেন আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের আদলে করা সবকিছুই খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি পিৎজা বার্গার ছাড়া খাইতেই পারেন না খাদ্যাভ্যাস ইংরেজদের তারপরে খাওয়া হালাল না হারাম সেটা প্রশ্ন করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই পাঞ্জাবি পায়জামা তো পড়ছেন না এটা আমাদের সংস্কৃতি ছিল ঢিলে ঢালা পোশাক পরতাম আমাদের সংস্কৃতি ছিল মাছে ভাতে বাঙালি ওই মাছ তো ফরমালিন দিয়ে সব নষ্ট করে ফেলেছে ভেজাল পুকুর সব ভরাট করে ফেলতেছেন নদীগুলো শুকায় যাচ্ছে নদী কোথায় নদীতে পানি কোথায় বলেন পানির ন্যায্য হিসাই বা কোথায় আমাদের কি পানির ন্যায্য হিসা দেয়া হচ্ছে তাহলে আমরা কি দাস হয়ে থাকবো নাকি আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন সংস্কৃতি দেখেন সংস্কৃতি কি ছিল আমাদের আমাদের বাপদাদাদের যুগটা চলে যান ওই ফজরের আগে তারা ঘুম থেকে উঠতেন আর কানে গেলে থেকে নামাজ পড়তেন বাংলার ঘরে ঘরে কোরআন এখন কি শোনা যায় ফজরে ফজরে পুরা ঘুম প্রথম প্রথম কাতারে আপনি যে কটা মানুষকে পাবেন তার মধ্যে নাইনটি পার্সেন্টের দাড়ি পাকা যুবকদেরকে আপনি পাবেন না এরা ঘুমাচ্ছে রাত তিনটায় চারটায় তিন চারটা পর্যন্ত এরা ফেসবুক ইউটিউব টিকটক এবং মেয়েদের সাথে হারাম অ্যাফেয়ার্স এই ছেলেরা কি আদতে বাঙালি এরা কি বাঙালি না আমরা মুসলমান হতে পেরেছি ঠিক মতো না বাঙালি হতে পেরেছি ঠিক মতো যখন ইংরেজ বিরোধী বিদ্রোহ চলছিল না তখন বাঙালিরাও কবিতা লিখেছিল হিন্দিতে আপনারা তো এগুলি হিস্ট্রি পড়েনও না তখন তারা বলতেন একটা স্লোগান দিতেন সরফরশি কি তামান্না আদ হামার মে মেহা দেখনা হ্যাঁ জোর কিতনা বাজু এ কাতিল মে হ্যাঁ বুঝেন এই কথা আমাদের মনের মধ্যে এখন সরফর ও শিখিত আমার না স্বাধীনতার চেতনা আমাদের মনের মধ্যে এসেছে দেখার বাকি আছে জালেমের বাহুতে কত শক্তি আছে আপনারা এখন কাজী নজরুল ইসলাম ইসলামের কবিতা পড়েন না এক ভাই কবিতা আবৃত্তি করেছিলেন এখানে খুব সুন্দর হয়েছে মাসাল মাসাল্লাহ এগুলোর চর্চা কোথায় সংস্কৃতি নিয়ে যে আমরা এত বড়াই করি বলেন বাঙালির সংস্কৃতির চর্চা কোথায় কাজী নজরুল ইসলামের কবিতা আমরা আমাদের পাঠ্যপুস্তকে পড়েছি উমার রাজি আল্লাহকে নিয়ে কবিতা ছিল মনে আছে মনে নেই ভুলে গেছেন আমরা পড়েছি মনে নেই আপনাদের আস্তাব আমিরুল মোমিন তোমার কি জানি তোমার স্মৃতি আজানের ধরি না জানে না মুয়াজ্জিন আমি ভুলে গেছি অনেকদিন আগে পড়াইগুলো আমি চর্চা এখন করি না তো মুয়াজ্জিন জানে না যে হ্যাঁ আমিরুল মোমিনিন তোমার স্মৃতিতেই এই আজান দেওয়া হচ্ছে মানে আমির যে স্বপ্ন এখান থেকে কিন্তু আসছে থেকে তিনি হেঁটে যাচ্ছেন একবার উটের পিঠে ভিত্তকে বসালেন আর নামালেন তিনি উঠলেন উনি নামলেন ভিত্তকে উঠালেন এভাবে পায়ে হেঁটে হেঁটে বাইতুল মোকদ্দাস পর্যন্ত গেলেন জানেন না এগুলো ঘটনা কোথায় এগুলো কোথায় এখন বলেন আছে পাঠ্যপুস্তকে ঢাক ঢোল দুগি তবলা কি শুরু করেছেন আপনারা আসলে আসলে বাঙালি সংস্কৃতি বলতে কি বোঝাচ্ছেন আহমেদ সফার নাম শুনেছেন তাকে ছাড়া আপনি বাঙালি সংস্কৃতি কোথায় পাবেন এই বাঙালি সংস্কৃতির ভিতরে এই যে ওলামাইকে কেরামের অবদান এটা আপনি কিভাবে অস্বীকার করছেন আমরা আমরা এখন পড়ে আছি কয়েকটা বিষয় নিয়ে দেখেন গান বাজনা ঢাকঢোল ডুবি তবলা এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলো মধ্যে শিরক আছে অথবা বেদাত আছে অথবা কুফর আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি হাঁটে নিয়ে হাঁটবো কেন বানরের বানর থেকে আসছে কারা ওই যে শনিবারে যারা মাছ ধরতে নিষেধ করা হয়েছিল তারপরে মাছ ধরেছে পাক বলছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছে জানেন এটা পড়েন পড়াশোনা করেন পড়াশোনা না করলে আমার সব কথা বুঝতে পারবেন না হয়তোবা যদি বুঝতে না পারেন আরও একবার লেকচার শুনেন রিপিট রিপিটেড শুনেন তারপরে আবার চেক করেন ক্রস চেক করেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন কোরআনে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি প্যাচা পেশার সাথে আপনার কি সম্পর্ক পেঁচা কি আমার ভাগ্যের প্রতীক হাত থেকে যদি কিছু পড়ে যায় আমাদের অনেকে বলে যে একটু বসে যান অমঙ্গল হতে পারে চিরুনি পরে গেলে চিরুনি পরে গেলে বলে যে মেহমান আসতে পারে বিড়াল সামন্দি চলে গেলে আমার একটু বসে যায় অমঙ্গল হতে পারে ইসলাম কি বলছে জানেন যখনই মনের মধ্যে কোনো কুলক্ষণ আসবে আপনি পড়বেন আমার সাথে বলেন আপনি পড়বেন আল্লাহমে লা হয় র ইল্লা হইরুক ওলা ওয়ালা হ্যাঁ আল্লাহমে লা সরি আল্লাহমে লা তৈ ইল্লা তৈরুখ ওয়ালা হয় র ইল্লা হইরুখ ওলা ইলা হ্যাঁ মানে আল্লাহ আপনার দেয়া করলাম ছাড়া কোনো করলেন নাই আপনার দিয়ে অকল্যাণ ছাড়া কোনো অকল্যাণও নেই আপনি ছাড়া কোনো ইলাহ নাই এই হলো মুসলমানের ডাকিদা তো এখানে পেচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেচা অমঙ্গলের লক্ষণ তো এগুলো কি শুরু করেছি আমরা যেকোনো একটা বিষয় নিয়ে যদি আলোচনা করতে চান আসেন বসেন আমরা বসি আলোচনা করি সমাধানের পথ খুঁজি প্রতিভাকে মূল্যায়ন করেন ইউসুফ আলু ইসলাম বলেছিলেন যে আমি বিশ্বস্ত আমি বিশ্বস্ত আস্থাভাজন আমাকে এই খাজানার দায়িত্ব দেন কে বলেছিল ইউসুফ আলী ইসলাম কখনো কখনো দায়িত্ব চেয়ে নেওয়া জায়েজ যখন দেখবেন দায়িত্ব নেয়ার যোগ্য কোনো মানুষ নাই কিন্তু যে পদ্ধতিতে এখন মানুষ দায়িত্ব চাচ্ছে ওই পদ্ধতিতে ইসলাম সমর্থন করছে না এখানে আপনি একজন ট্রান্সজেন্ডারকে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে একজন হিজরা দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে নারী থেকে পুরুষ হচ্ছে পুরুষ থেকে নারী হচ্ছে তাও আবার ভাই ওই ওইদিকেই নিজেরও লজ্জা লাগতেছে কারণ আমি আবার উত্তরবঙ্গের মানুষ তো এখন কথা হচ্ছে যে এইটা তো সিস্টেম না প্রতিভাকে মূল্যায়ন করতে হবে আপনাদেরকে তৌফিক দান করেন বলেন আমিন এখন কথা হচ্ছে সংস্কৃতি যদি আপনি ভিতরে চোখ দিয়ে দেখেন দেখবেন টপ টু বটম আপনি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি ফলো করছে আপনার খাওয়া আপনার রুচি আপনার অভ্যাস আপনার পছন্দ আপনার বিয়ের অনুষ্ঠান আপনার জন্মদিন আপনার মায়ের ওই কি বার্ষিকী বাবার ওই বার্ষিকী যা যা করতেছেন সবকিছু কি কারণ করতেছেন আপনারা ইহুদি খ্রিস্টানদের একটা ভবন উদ্বোধন করবেন খুচুত করে একটা ফিতা কাটলেন মাসাল পায়রা আপনি উড়াই দিলেন তো এই পাখি কি আমার নিয়ে আসবে হ্যাঁ এই পায়রা আমার কল্যাণ নিয়ে আসতে পারে ওইখানে দাঁড়ায় দু নামাজ তো পড়তে পারতেন পরে আল্লাহর কাছে দোয়া করতে পারতেন আল্লাহ আমি এই কাজটা শুরু করলাম আল্লাহ তুমি বরকদান করো আমার সংস্কৃতি একটা দোকান করেছেন বাড়ি করেছেন শুরুতেই আপনি ডিজে পার্টি দিলেন ডিজে পার্টি সুহান আল্লাহ সুরা বাকার আর দিলেন না তাহলে পুরো বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট মূল জায়গাগুলো আমরা এখন নিয়ন্ত্রিত হচ্ছি এবং ভিতরে চোখ দিয়ে যদি দেখি আমরা আমাদের শেকর থেকে দূরে সরে গেছি ভাই আল্লাহ পাকে আমাদের সবাইকে বোঝার তো দান পড়ে কথা বললে অনেক কথা বলতে পারতাম আজকে আর বলতেছি না শেষ করে দিই আর একটা পয়েন্ট বলবো খালি লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে ধর্মীয় অঙ্গনে শেষ পয়েন্টটা কি ভাই প্রথম পয়েন্টটা মনে আছে ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ভূ রাজনীতি চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের অর্থনীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের কে শিক্ষানীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের সংস্কৃতি আর ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ধর্মতাত্ত্বিক অবস্থা আর এটা দরকার আছে কারণ সারা সারা দেশে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা বেড়েছে এই জন্য আমাদেরকে তুলনামূলক ধর্মতত্ত্বও পড়তে হবে ওদের সাথে আমাদেরকে বাস করতে হবে এই ভাই ফিরিয়ে আনতে হবে অনেকে টাকার কারণে উত্তরবঙ্গের দিকে দক্ষিণবঙ্গে আপনার পাহাড়ি এলাকার দিকে এগুলোর তৎপরতা প্রচুর বেড়ে গেছে আমরা তো মাসাল্লাহ মিলাদ আর জিলাপি আর দাঁড়িয়ে আছে ভিতরে যে ইসলাম কোথায় চলে যাচ্ছে আমরা তো জানি না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আরো বেড়েছে যে একটু আগে আপনারা আলোচনা করছিলেন কাদিয়ানি মতবাদ এটা বাড়ছে এনজিওর মতবাদ বাড়ছে একজন আলেম বলেছিলেন বাংলাদেশের যেদিন বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ খ্রিস্টান হয়ে যাবে শিয়া হয়ে যাবে কাদিয়ানি হয়ে যাবে ওই দিন আপনাদের হুশ ফিরবে আল্লাবাক আমাদেরকে ওই আসার আগেই ঘুষে আসার করেন সব এখতালাফি বিষয়গুলো ভুলে যান মুমিনদের সাথে থাকেন ওলামাই গ্রামে জামাতের সাথে থাকেন ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করা বন্ধ করেন ইস্যু পাগল হওয়া বন্ধ করেন ডিভাইস আসক্তি বন্ধ করেন এই শোডাউন বন্ধ করেন মূল জায়গাগুলো কাজ করেন সলাফ তাহাজ্জুদ হালাল রিজিক আদর্শ পরিবার গঠন ঠিক আছে দাওয়াতের মেহনত শত কাজে আদেশ অসত কাজে নিষেধ এগুলোতে মনোযোগী হন আল্লাহ পাক ইনশাআল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন ইনশাআল্লাহ কারণ আল্লাহ ওয়াদা করেছেন ইন তানসুরুল্লাহায়ানসুরুকুম তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহও তোমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ কিন্তু কইনতা আল্লাহ তোমরা যদি সাহায্য না করে ফিরে চলে যাও তাহলে ইস্তাবদিল কওমান গায়রাকম পাক অন্য قومকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন তোমাদেরকে সরাই দিবেন সুম্মা লা ইয়াকুনু তারা তোমাদের মতো অপদার্থ হবে না আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে সরিয়ে না দিয়ে আমাদের দ্বারাই খেদমত নেন আল্লাহ কবুল করেন আমাদের এই পুরো প্রজন্মটাকে আল্লাহ তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন বিশ্বের বুকে সময় আমরা যেমন মাথা উঁচু করে বাঁচতাম ওইভাবে বাঁচার তৌফিক দান করেন এমন একটা জায়গায় পুরো জাতিকে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন যেন আমাদের ভয়রা থরথর করে কাঁপা শুরু করেন সব এগুলো বললে অনেক কথা বললে কথা অনেক দিকে চলে যায় কথা হচ্ছে আমরা বিগত সত্তর বছরে আমরা একটা মিসাইল বানাতে পারি না এখন পর্যন্ত কথা অনেক কবি আমাদেরকে আরো ভয় করবে কীভাবে এ বিশ্বে তো ঢাল তলোয়াতে যুদ্ধ হয় না বা আইদুল হকুম আতুমিন কৌচেন সুরা সুরা আনসারের মধ্যে আল্লাহ ফাৎ তাসিল করেছেন হে মুসলিম না তোমরা শক্তি অর্জন করো তোমরা শক্তি সামর্থ্য অর্জন করো তুর হিমু না হি আদু আল্লাহ হিউ আদু হকুম এই শক্তি দিয়ে তোমরা আল্লাহ দুঃস্বন্ধকে ভয় দেখাবা এটা কে বলেছেন আল্লাহ বলেছেন ওই শক্তি কই তা আমরা আপোষের লড়ায় পড়ে আছি আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছি ভাই ভায়ে মারামারি কাটাকাটি করছি আমরা গিবদ সমালোচনার রাজনীতি করছি মূল শক্তিটা আমরা অর্জন করতে পারছি না আল্লাহ পাক আমাদেরকে সেটা বোঝাটা অভিকার করেন চিন্তা করবেন না চিন্তা করবেন না আমরা যদি করতে পারি পাক আমাদের হাতেই বিজয় দিবেন ইনশাআল্লাহ আর এটাও চিন্তা করবে না নিশ্চিত থাকেন যদি আমরা করতে না পারি আল্লাহ আমাদের একটাকেও জীবিত রাখবে না একটা কেউ না আল্লাপাক সবগুলোকে সরাই দিবেন ইনশাআল্লাহ দিয়ে এমন একটা প্রজন্ম নিয়ে আসবেন ওরা পারবে ইনশাল্লাহ এটা রাখেন আমরা যদি গাদ্দার হই মুনাফাকি করি আমানতের খেয়ানত করে ফেলি ওই চেতনা আমরা যদি ধ্বংস করে ফেলি আল্লাহবাক আমাদেরকে রাখবেন না আর হে ঢাকা বাসী শোনেন পাক না রাখার জন্য একটা পাশমাত্রার ভূমিকম্প যথেষ্ট আল্লাহকে ভয় করেন ঢাকায় না বেড়ে গেছে সমকামিতা বেড়ে গেছে মাদক বেড়ে যাচ্ছে ইয়াবা খর বেড়ে যাচ্ছে চিন্তাই বাড়তেছে কত কি হচ্ছে আমাদের শহরে আমাদের চোখের সামনে অশ্লীলতার কারণে এই ভূমিকম্পের আজাব আসে নোংরামির কারণে আসে জেনার কারণে আসে পরকিয়ার কারণে আসে ব্যবচারের কারণে আসে ঘরে ঘরে ঢুকেছে এগুলো আল্লাহ পাক আমাদের ঢাকাবাসীকে হেদায়েত দান করেন আমি তো আপনাদের একজন আমি কিন্তু আপনাদের একজন আমি আপনাদের বাইরের কেউ না কিন্তু এগুলো দেখে আমার মনটা কাঁদে কষ্ট হয় ঢাকাটা যেমন ঢাকা যেমন মসজিদের শহর এই মসজিদের শহরের মধ্যে এরকম অন্যায় অবিচার ঘরে ঘরে কেমন করে ছড়িয়ে পড়ল কেমন করে একটা অপরাধ হয়েছে আমাদের অপরাধটা হচ্ছে আমরা সৎ কাজে আদেশ করেছি অসৎ কাজে সমানভাবে নিষেধ করি নাই সৎ কাজে আদেশের সাথে এখন থেকে অসৎ কাজে নিষেধ করবেন আল্লাহকে তৌফিক দান করেন আল্লাহ পাকে এই জাজ বা চেতনা আপনাদের সবার মধ্যে দান করেন না আমি আইন হাতে তুলে নেবেন না কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবেন অন্যায়ের কে করবেন প্রতিবাদ করবেন শেষ পয়েন্টটা বলি ধর্মীয় অবস্থাটা কি ভিতরে চোখ দিয়ে দেখেন আপনার কাছে মনে হচ্ছে আমরা সবাই সংখ্যায় অনেক বেশি অকটি কোটি মুসলমান এত এত মুসলিম রাষ্ট্র এত এত তেল এত এত মিলিটারি পাওয়ার ইত্যাদি ইত্যাদি এত সংগঠন অনেক কিছু এত ধর্মীয় দল এত আলিমোলামা বাস্তবিক অর্থে ভিতরের চোখ দিয়ে যদি আপনি দেখেন দেখবেন যে আমরা সংখ্যায় বেশি হওয়ার সত্ত্বেও আপসে অসংখ্য দলে বিভক্ত হয়ে গেছি যতক্ষণ পর্যন্ত আমরা ইউনাইটেড হচ্ছি না ধর্মীয় ধর্মতাত্ত্বিকভাবে একটা জায়গায় আসছি না একটা জামারা ফ্রম করছি না একটা এমারা কায়েম করছি না এবং আমাদের মধ্যে একজন আমিরুল মোমিনী নির্ধারণ করছি না ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাস্তায় দিন একামত করতে পারবেন না এটা আমাদের মূল সমস্যা মূল ঘোরার সমস্যা আর এই সমস্যাটাকে আম জনগণ কোনোভাবে উসকে দিবেন না আপনার ওলামায় গ্রামদের মধ্যে বিভক্তি বাড়াই দিবেন না উস্কে দিবেন না অনলাইন গরম করবেন না চুপ করে থাকবেন কিছু বলার যদি না থাকে চুপ করে থাকেন না বলার দরকার নাই ওলামায় গ্রামদেরকে একটা জায়গায় বসতে দেন তারা যদি একটা জায়গায় বসে একটা টেবিলে বসে একে অপরের সাথে মহানাকা করে চা খায় সালাম বিনিময় করে ইনশাল্লাহ দেখবেন ঐক্য হয়ে গেছে এবং ওলামাই কেরামরা যখন আমাদের রাজনীতিবিদদের সাথে থাকবেন এক ঐক্যবদ্ধ শক্তি হবে তখন দেখবেন রাষ্ট্র অর্থনীতি রাজনীতি এবং ধর্মতাত্ত্বিক সব দিক দিয়ে এগিয়ে যাবেন স্যার এই জিনিসটার ঘাটতি আছে আমাদের মধ্যে আমরা অনেক সময় মনে করি ও পলিটিশিয়ানের সাথে আমার চলার দরকার নেই ও তাগুত ও কাফের ও মশরেক ও এটা ওইটা দেখেন নবী করিম সাল আলী সবচেয়ে বেশি সাপোর্ট করেছেন তার চাচা আবু তালেব আবু তালে মুসলমান হননি শেষ পর্যন্ত তার বাসাতে তিনি থেকেছেন বড় হয়েছেন ব্যবসা করেছেন চাচাকে কালিমা কালিমাতে পারেন নাই নাই আনতে পারেন তাই বলে কি তিনি দিনের চাচার সঙ্গ ছেড়ে দিয়েছিলেন আমরা সবাই নিজেকে আলাদা বিভক্ত মনে করি নসিহতের মধ্য দিয়ে সদুপদেশের মধ্য দিয়ে একটা ভাতৃত্বের বন্ধনের মধ্য দিয়ে সবাই তো আর খারাপ না ভাই সবাই কি খারাপ এখানে অনেক অসংখ্য ভালো মানুষ আছেন প্রত্যেকটা সেক্টরে আছে আপনার বেশি ইমানদার আছে আপনি জানেন না প্রত্যেক ডিপার্টমেন্টে আপনার বড় বড় ইমানদানরা আছে কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে বা তারা তাদের ইমানটাকে জাহির করতে পারছে না আমাদের আমরা উগ্র হব না তাদের প্রতি আমরা নসিহত করব নরম হব সবর করব দাওয়াত দিব এবং তাদেরকেও আমরা আমাদের একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করবো এভাবে যখন আস্তে আস্তে মেহনতগুলো বাড়তে থাকবে দশটা বছর দেখেন দশটা বছর পরে দেখবেন চিত্রপালটাকে সিনশাল তবে এই দায়িত্বটা কোনো বক্তার একার নয় কোনো আলেমের একার নয় কোনো এমপি সাহেবের একার নয় মন্ত্রী সাহেবের একার নয় কোনো সরকার প্রধানের একার নয় এখানে আপনার আমার সবার ভূমিকা আছে সবাই যার যার জায়গা থেকে যদি আমরা ভূমিকা পালন করতে ব্যর্থ হই এগুলো স্বপ্ন থেকে যাবে কোনোদিন বাস্তবায়ন করতে পারবেন না সবাই যার যার জায়গা থেকে কাজ যদি ঠিক মতো করি ইনশাল্লাহ দেখবেন আমরা ওই সোনার বাংলা ঠিকই গঠন করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ধর্মীয় অঙ্গনের ভেদাভেদটাকে দূর করার তৌফিক দান করেন ধর্মীয় অঙ্গনের ভেদাভেদটা সবচেয়ে কালো হয়েছে আমাদের জন্য ধার্মিকরা যদি একটা জায়গায় থাকতেন তারা যদি সমাজের মধ্যে এরকম বিভিন্ন দরে দলে বিভক্ত হয়ে আলাদা আলাদা হয়ে না যেতেন তাহলে দেখতেন আজকে থেকে চল্লিশ বছর আগেই বাংলার জমিনে দিন কায়েম হয়ে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে ভিতরের চোখ জাগ্রত করার তৌফিক দান করেন আর যারা স্পষ্ট মশরেক স্পষ্ট শিরিক করছে স্পষ্ট ভেদাতি এবং স্পষ্ট মোনাফেক যারা জালেমের পক্ষ নেয় ওদের সাথে ঐক্যের কোনো দরকার নাই ওদেরকে ছাড়াই আমরা চলবো ইনশাল্লাহ সময়ে ওদেরকে মিটিয়ে ফেলবে ইনশাল্লাহ সময়ের স্রোতে ওরা ধুলার মতো উড়ে যাবে ইনশাল্লাহ কিচ্ছু করতে পারবে না ইনশাল্লা কারণ মোনাফেকদের সাথে ঐক্য হয় না মোনাফেকদের সাথে কি ঐক্য হয় মোনাফেকদের সাথে ঐক্য হয় না মশুরেকদের সাথে ঐক্য হয় না এবং যারা পাক্কা মসুরেক পাক্কা বেদাতি তাদের সাথে কিন্তু ঐক্য হয় তো এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করে মোমিনদের যেমাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে গিয়ে যাবো ইনশাআল্লাহ পাক আমাদের সমস্ত ওলাম এখেরামদেরকে দীর্ঘ নেয়ারাজ করেন